হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব জার্মানির ট্যাক্স ট্যাক্স নিয়ে। এটা আসলেই সবাই জানে, বাংলাদেশে যারা জার্মানিতে আসার কথা চিন্তা করে ট্যাক্স দিতে দিতেই মানুষ ফুতুর হয়ে যায়, এটা সত্যি। জার্মানিতে আপনি যত টাকায় এক লাখ বেতন পান, দুই লাখ বেতন পান, ফিফটি পার্সেন্ট টাকা ট্যাক্স হিসেবে জমা দিতে হয়। সো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সো এখানে হলো কি ছয়টা ট্যাক্স ক্লাস আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। সেটাই এখানে কিভাবে কি ট্যাক্স ক্লাস কিভাবে কি মেনটেন করে এবং সর্বনিম্ন কত টাকা আছে যেটা যেটাতে হলো কি ট্যাক্স দিতে হয় না বাৎসরিক, সেটা নিয়ে একটু আপনাদের এই তথ্যটা দিব। যারা ট্যাক্স বিষয়ে জানতে চান তারা আশা করছি এই ভিডিওটা থেকে অনেক উপকার পাবেন। সো সো এইখানে ট্যাক্সের সাথে আমাদের হেলথ ইন্স্যুরেন্স এবং সোশ্যাল মানে পেনশনের টাকাটা দিতে হয়। যারা স্টুডেন্ট আসে তাদের ট্যাক্স না দিতে হলেও এই দুইটা জিনিস দিতে হয়। সো প্রথমে বলে নিই, এখানে পাঁচশো আটত্রিশ ইউরো পর্যন্ত এখন আছে। পাঁচশো আটত্রিশ ইউরো আপনি ইনকাম করতে পারবেন উইদাউট ট্যাক্স, কিন্তু ওখান থেকে আপনার সোশ্যাল হেলথ ইন্স্যুরেন্স আর সোশ্যাল ফেসিলিটির জন্য আপনার টাকা কেটে নিবে। সোশ্যাল কন্ট্রিবিউশন, হ্যাঁ এটা কন্ট্রিবিউশন বলে, সোশ্যাল কন্ট্রিবিউশনে এটা টাকা কেটে নিবে। আর এছাড়া প্রথমে আমি বলি ট্যাক্স ক্লাস ওয়ান। প্রথমে আমি আলোচনা করি ট্যাক্স ক্লাস ওয়ান। এটা হলে কি সাধারণত যারা সিঙ্গেল এবং ডিভোর্সড, হ্যাঁ এরা হলে কি ট্যাক্স ক্লাস ওয়ানে থাকে। এবং এবং আরেকটা আছে যারা বিবাহিত কিন্তু বাংলাদেশে বা অন্য ইউরোপ কান্ট্রিজ আলাদা অন্য কোনো জায়গায় তার ওয়াইফ থাকে, তারা ট্যাক্স ক্লাস ওয়ান থাকে। এবং এদের এদের ইনকাম এগারো হাজার ছয়শো চার ইউরো পর্যন্ত তাদের কোনো ট্যাক্স দিতে হবে না, ঠিক আছে। এগারো হাজার ছয়শো চার ইউরোতে বোঝা যায় প্রত্যেক মাসে এক হাজার টাকা, এগারো মানে নয়শো সামথিং পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে না এই ট্যাক্স ক্লাস ওয়ানে যারা পড়বে। হ্যাঁ, এরপরে আসছে ট্যাক্স ক্লাস টু, যারা সিঙ্গেল প্যারেন্টস, হ্যাঁ যাদের দেখা যায় ডিভোর্স হয়ে গেছে, একা একা একটা বাচ্চা নিয়ে আছে, তাদের হলো গিয়ে তাদের ট্যাক্স টু টু ইসে পড়ে এবং তাদের হলে গিয়ে ট্যাক্স ইনকাম হলে গিয়ে পনেরো হাজার আটশো চৌষট্টি। তারা মাসে মনে করেন এক হাজার বা বারোশো এরকম যদি ইনকাম করে সেক্ষেত্রে তারা ট্যাক্স ফ্রি থাকতে পারবে। আর ট্যাক্স ক্লাস থ্রি আমাদের জন্য যেটা, হ্যাঁ আমাদের হাজব্যান্ডের জন্য ম্যারিড কাপল এবং তার ভিতরে একজন হলে গিয়ে স্পাউস, তার উপরে ডিপেন্ডেন্ট, এবং একজন থাকে তারা ট্যাক্স থ্রিতে, আরেকজন থাকে ট্যাক্স ফাইভে যারা বাহিরের দেশ থেকে এসেছে। তো ট্যাক্স ফাইভে কে আছে? আমি এবং আমার হাজব্যান্ড হলে কি ট্যাক্স থ্রিতে আছে। এবং এখানে তেইশ হাজার দুইশো আট ইউরো পার ইয়ারে ট্যাক্স ফ্রি থাকবে, কিন্তু দেখা যায় তার থেকে বেশি পেলে অবশ্যই ট্যাক্স দিতে হবে।
আর ট্যাক্স ক্লাস ফোর হলো গিয়ে আপনার একটা আছে যারা ম্যারিড কাপল দুইজনই চাকরি করে, তারা ট্যাক্স ক্লাস ফোরে যায় এবং তাদের হলে গিয়ে এগারো হাজার ছয়শো চার ইউরো করে এক একজনের ট্যাক্স ফ্রি থাকে। কিন্তু দেখা যায় যে এখানে ট্যাক্সও দিতে হয় এগারো হাজার, এক হাজার করে তো আর কেউ ইনকাম করে না, তার থেকে বেশি সাধারণত এক হাজারের উপরেই ইউরো ইনকাম করে এবং তাদের ট্যাক্স দিতে হয়। তারপর আসে ট্যাক্স ক্লাস ফাইভ, যেটা কিনা আরেকজনের উপর ফুললি ডিপেন্ডেন্ট, যেমন স্পাউস হিসেবে যখন প্রথমে আসে চাকরি বাকরি থাকে না, তারা কিন্তু ফুললি ডিপেন্ডেন্ট থাকে হাজব্যান্ডের উপরে, সো তখন তাদের ট্যাক্স ক্লাস ফাইভ থাকে। আর ট্যাক্স ক্লাস সিক্স হলে গিয়ে যারা কিনা একটা জবের পরেও আর একটা জব করে, ধরেন একটা পার্ট টাইম করে একটা ফুল টাইম করে, এরকম যে ডবল টাইম চাকরি করে, সকাল থেকে দেখা যাচ্ছে আট ঘন্টা একটা চাকরি করলো, তারপর আবার সপ্তাহে দেখা গেল চার ঘন্টা করে আরেকটা পার্ট টাইম হিসেবে চাকরি করলো, তাদের পরে ট্যাক্স ক্লাস সিক্স। তা দেখা যায় তাদের সব টাকার উপরেই হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। হ্যাঁ, এগুলো পার্সেন্টেজ আছে, কত কত পার্সেন্ট ট্যাক্স দিতে হয় ওইটা ট্যাক্স ক্লাসের উপর আপনি যদি একটু সার্চ দেন তারপরে বুঝবেন যে কে কত পার্সেন্ট। কিন্তু আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম যে ট্যাক্স ক্লাসের ছয়টা যে ট্যাক্স ক্লাস তার কি কি আছে এবং কীরকমভাবে আমাদের ট্যাক্স দিতে হয়। আর এই ট্যাক্সের একটা বিষয় আপনাদের সাথে বলে রাখি, এই দেশে হান্ড্রেড পার্সেন্ট আপনার ট্যাক্স দিতেই হবে, এটার কোনো অপশন নেই। আপনার ট্যাক্সের ম্যাক্সিমামই বাংলাদেশ থেকে যারা আসে তাদের ট্যাক্স ক্লাস থ্রি ফাইভ হয়, হাজব্যান্ড যদি চাকরি করে তখন ট্যাক্স ক্লাস থ্রি থাকে এবং পরে যখন হাজব্যান্ডের সাথে ওয়াইফ আসে ওয়াইফের ট্যাক্স ক্লাস ফাইভ ইয়ে যায়। আর স্টুডেন্ট যারা আসে তাদের ট্যাক্স ক্লাস ওয়ান থাকে। আর স্টুডেন্টের অবস্থায় আপনারা যেটুকু ইনকাম করতে পারবেন পাঁচশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনাদের ট্যাক্স সেরকম কাটা হয় না, পাঁচশো পাঁচশো আটত্রিশ ইউরো, I mean বাংলাদেশে প্রায় ষাট হাজার টাকার মতো আপনাদের ট্যাক্স দিতে হয় না। তারপর আপনি যদি ইনকাম করেন আপনার ট্যাক্স কাটবে এবং আপনার অবশ্যই পেনশন কাটবে, অবশ্যই আপনার হেলথ ইন্স্যুরেন্স কাটবে এর ভিতরে, বা আপনি তো যেহেতু হেলথ ইন্স্যুরেন্স করেই আসবেন তো হেলথ ইন্স্যুরেন্স ওখান থেকে কাটবে স্টুডেন্টদের। সো এই তো ছিল আজকে মোটামুটি একটু ট্যাক্স ক্লাস তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমিও আপনাদের সাথে জানাতে জানাতে নিজে জানছি এবং এই বিষয়গুলো নিয়ে স্টাডি করছি। আরও যদি ভালো কিছু জানতে পারি সেটা নিয়ে ভবিষ্যতে অবশ্যই ভিডিও বানাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।